তো কি চলছে ভাই লোক? হ্যাঁ, আজকে ঋতু সাহেব বললাম, আর চেষ্টা করি না, হবে একদিন না হলেও 10 বছরে তো হবে, চেষ্টা তো করবোই। চলো, আজকে যে টপিকটা নিয়ে তোমাদের সঙ্গে বললাম যে কথা বলবো, আমি তোমাদেরকে আগেই বলেছি আমি এখন প্রায় বিভিন্ন রকমের টপিক নিয়ে কথা বলবো, যেটা মানুষের হয়তো আমার সঙ্গে মিল খেতেও পারে, নাও খেতে পারে। তো তোমরা অবশ্যই তাহলে কমেন্ট করে জানাবে তোমার সঙ্গে আমার কথার মিল রয়েছে কিনা। সেইটার মধ্যে আজকের টপিক, মুসলিমরা কি সত্যিই খারাপ হয়? মুসলিমরা কি বেশি মানে হিংসাপ্রবণ হয় বা বেশি অ্যাটাক মুডে থাকে বা তারা কি বেশি একটু রাগী হয়, সেটা নিয়ে আজকে কথা বলবো। এবং মানে ম্যাক্সিমামই মুসলিমকে কেউ সহ্য করতে পারে না, তো সেটা নিয়ে আজকে তোমাদেরকে কথা বলবো এবং তোমাদের সঙ্গে শেয়ার করব আমার মতামত, আর তোমরাও জানাবে আমার সঙ্গে তোমার মতামতগুলো মিল খাচ্ছে কিনা। চলো আজকের কথা শুরু করতে থাকি। আমরা এখন অনেকেই দেখি যে বেশিরভাগই মুসলিমরা মানে কোথাও মানে কী বলো, কোথাও একটা ঝগড়া হচ্ছে, কোথাও একটা সব থেকে বেশি বাচ্চা দিচ্ছে বলছে মুসলিমরা, মানে বেশি বেশি বাচ্চা পয়দা করছে, যার জন্য আমাদের জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে, এইসব নিয়ে অনেক আঙুল উঠে। তো আচ্ছা সত্যি করে বলো তো, তোমাদের hindu বাড়িতে কি এমন নেই যে অনেক বাচ্চা, তার মানে একজনের অনেক ছেলে মেয়ে সন্তান জন্ম দিয়েছে? আমাদের নিজেদের গ্রামেই ছিল একটা মেয়ের, মানে একটা আমাদের ঠাকুমা, সে মারা গেছে, তার 14টা ছেলে মেয়ে ছিল, টোটাল 14টা। তাহলে শুধু মুসলিমকে আঙুল তুলে লাভ নেই। আমাদের যে পিএমএম মানে মন্ত্রী, প্রধানমন্ত্রী, সবাইকে লক্ষ্য করে দেখুন তো, সবাইকে একটা বা দুটাই সত্যিকারের ভাই বা বোন, তাদের কি বেশি নয়? তাহলে আমরা শুধু মুসলিমকে কেন আঙুল তুলছি? আমি এই নয় যে মুসলিমের পুরো সাপোর্টার বা হিন্দুর পুরো সাপোর্টার, আমি hindu, অবশ্যই আমি hindu, বাট আমিও চাই যে কাউকে আঙুল তোলার আগে 10 বার ভেবে চিন্তে যেন আঙুলটা তোলা হয়। যেমন একটা জায়গায় ভিডিও অনেক লিক হয়েছিল যে একটা মানে muslim ছেলে, সে ইন্ডিয়াতে থেকে বলতিছে পাকিস্তান জিন্দাবাদ, পাকিস্তান জিন্দাবাদ। সেটাকে তুমি আঙুল তুলতে পারো, 100 বার আঙুল তুলতে পারো অবশ্যই। কিন্তু আমার নিজের একটা বন্ধু আছে শাকলিন মুস্তাক, আমরা কলেজে লাইফে একসঙ্গে পড়তাম, তুমি তাকে দেখলে বলবে যে সে muslim বলে, সে আমাদের সঙ্গে এত সুন্দর মিশে। কেন তার নামটা বললাম আমি, সে আমার হোয়াটসঅ্যাপে আছে, সেই স্টোরি দিয়েছিল যেদিন ইন্ডিয়া জিতেছিল, সেই স্টোরি দিয়েছিল যে সবাই তাদের দেখলাম তাদের ওখানেই ফটকা পাঠাচ্ছে, তাদের পাড়াতে সবাই ফটকা পাঠাচ্ছে। তাহলে কি সে muslim হয়ে মানে ইন্ডিয়ানকে ভালোবাসলো না? কত muslim আছে যারা ইন্ডিয়ানকে সত্যিকারেরই ভালোবাসে। হ্যাঁ, কিছু কিছু muslim আছে যারা এখনও অবধি মানে ওই বলে না যে কিছু কিছু পাগল রয়ে যায়, তারা ইন্ডিয়াতে থেকে মুসলিমের পতাকা উড়াচ্ছে। অবশ্যই তাদেরকে আমি বলবো শাস্তি দেওয়া দরকার, কারণ ইন্ডিয়া থেকে বলতেছে যে ইন্ডিয়া হিন্দুস্তান মুর্দাবাদ, পাকিস্তান জিন্দাবাদ, তাদেরকে তুমি শাস্তি দাও।
আমি এটা 100 বার বলতে পারি যে মুসলিম ভাইরা আছে তারাও এই লাইনটা সাপোর্ট করবে যে হ্যাঁ ওদেরকে শাস্তি দেওয়া দরকার।
जो पाकिस्तान जिंदाबाद नारा लगा वो सही है या गलत है?
किसने लगाया है?
एक बरेली से वीडियो सामने आया है।
बरेली से आया ना, मैं बोल रहा हूँ, मैंने तो नहीं लगाया।
मैं आपसे ये पूछ रहा हूँ, जो नारा लगाया सही है या गलत है?
गलत है। हिंदुस्तान में रह के पाकिस्तान के नारे क्यों लगा रहे हो?
तो आप पाकिस्तान मुर्दाबाद बोल सकते हैं?
क्यों बोल सकते हैं? हमारा क्या है, उसको जिंदाबाद हो मुर्दाबाद हो वो उनके लिए, हमारा हिंदुस्तान जिंदाबाद है। हाँ, मैं मुसलमान हूँ और उससे पहले हिंदुस्तानी।
আচ্ছা একটা কথা বলো তো, যদি সত্যি মুসলিম আর হিন্দুকে আলাদা করে দাও তাহলে সত্যি ভালো কাজ হবে? আচ্ছা আমাদের যে ক্রিকেটার, ফুটবলার, যাই হোক যত প্লেয়ার আছে সবাই কি হিন্দু? সবাই কি হিন্দু? ভেবে দেখো তো। তাহলে তোমাদের কথা মতো তো সব মুসলিমকে বাদ দিয়ে দাও, হিন্দু আলাদা করে দাও, সবাই আলাদা আলাদা, যে যার আলাদা আলাদা। এটা কেন করতেছি আমরা বারবার? আর এটাতে শুধু আমাদের দোষ নেই, আমাদের মন্ত্রী, প্রধানমন্ত্রী যারাই বলো অনেকেই আছে যারা এটাকে মানে ভাগ করবার মানে পিছনে পড়ে আছে। আমার নিজের একটা রিলেটিভ আছে, আমার ভাই সম্পর্কের হয়, সেও মানে নিজের চোখে হয়তো মুসলিমদের বেশি আক্রমণাত্মকটা দেখেছে, তাই জন্য সে আমাকে সবসময় বলে, না দাদা তুই জানুনি মুসলিমরা প্রচুর রাগী হয়, আমাদের এখানে জানুনি মুসলিমরা কত খারাপ হয়, ই হয়। আমিও তাকে বুঝাই, দেখ ভাই আমি অনেক হিন্দুদের সঙ্গে মিশে, মানে সরি আমি অনেক মুসলিমের সঙ্গে মিশেছি যারা আমার কলেজ লাইফে বন্ধু ছিল, আমার এখনও হোয়াটসঅ্যাপে আছি, আমি এখনও বলতে পারি রুকসানা বলে একটা বান্ধবী আছে, সাকলিন বলে মুস্তাক, আর নূর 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 জাহান না একটা নাম ছিল ভুলে গেছি। তো তারা যখন খেলা হয় না, ক্রিকেট খেলা হয়, তারা ইন্ডিয়া যখন জিতে তারা ফটকা পাঠায়, তারা এনজয় করে, আর যখন হেরে যায় তারাও স্যাড স্ট্যাটাস দেয়। তো তাহলে তুমি কি করে একদম টোটাল আঙুল তুলে বলতে পারো সব মুসলিম খারাপ? মোটেও নয়, হিন্দুও খারাপ আছে। আচ্ছা হিন্দু কি সবাই ভালো আছে? তুমি নিজে বলো তো, হিন্দু চুরি করেনি? হিন্দু কাউকে খুন করেনি? তুমি নিজে বলো দেখি এই লাইনটা একদম মন থেকে বলো তো। হিন্দু যেমন সবাই ভালো নয়, মুসলিমদেরও সবাই ভালো নয়। তাই কাউকে আঙুল তোলাটা উচিত নয় যে মুসলিমরা একদম খারাপ, ওদেরকে আমার ইন্ডিয়া থেকে বার করে দাও। কারণ দেখো একটা খুব সুন্দর কবিতা আছে, আমরা ছোটো থেকে পড়ে এসেছি, কেন বই দিয়েছিল যে কাজী নজরুল ইসলাম একটা কবিতা জানি, আমরা একই বৃন্তে দুইটি কুসুম, হিন্দু মুসলমান, হিন্দু যাহার নয়নমণি, মুসলিম তাহার প্রাণ। এই কবিতা আমরা প্রথম থেকে ছোটো থেকে পড়ে এসেছি। কেন বলতো? যাতে সবাই হিংস্র মানে প্রমাণাত্মক না হয়ে দুজন যেন বন্ধুত্বের মতো থাকে, আর যেটা সবাই চেষ্টাও করে। কিন্তু এই যে বললাম কিছু কিছু মানে মেন মেন নোটিশ করে দেখানো হচ্ছে যে কোথায় মুসলিমরা রাগ দেখাচ্ছে, কোথায় আগুন জ্বালিয়ে দিচ্ছে, কোথায় ইন্ডিয়ার পতাকে পায়ে মাটি দিয়ে লটকাচ্ছে, পাকিস্তানের পতাকা দেখাচ্ছে। ওটা যেমন তুমি দেখাচ্ছ, তা তুমি এটাও দেখাও যে কিছু কিছু মুসলিম তারা ইন্ডিয়া জিতলে তারা খুশি হয়, তারা আনন্দ করে, তারা মানে ইন্ডিয়া হেরে গেলে তারা সত্যিকারের কষ্ট পায়, সেটাও দেখাও। দুটো দিকই দেখানো দরকার। সবসময় কিছু বিবেচনা করার আগে আমরা অবশ্যই জানি আমাদের দুটো দিকই দেখা দরকার। অবশ্যই খারাপ হয়, আমি তো না বলছি না, বাট সবাইকে অবশ্যই দোষ দেওয়া উচিত নয়। বলছে না যে একটা বাবারই চারটা সন্তান, চারটা সন্তান কি সমান হয়? বা একটা হাতেরই তো পাঁচটা আঙুল, পাঁচটা আঙুল কেন আলাদা? ঠিক সব মুসলিমকে সমান বলা উচিত নয়, সবাই কিছু না কিছু আলাদা হয়। তো আমার মতে তো সব মুসলিমকে দোষের চোখে দেখা উচিত নয়। কিছু কিছু মুসলিম আছে সত্যি তারা মানে তুমি ভাবতে পারবে না কত ফ্রেন্ডলি, কত হিন্দুদের সঙ্গে ভালোভাবে মিশে। তো আমার তো শেষ লাইন ওই একটাই লাইন বলবো, আমরা একই বৃন্তে দুইটি কুসুম, হিন্দু মুসলমান, হিন্দু যাহার নয়নমণি, মুসলিম তাহার প্রাণ। ধন্যবাদ। যদি আমার কথাটা ভালো লাগে তাহলে কমেন্ট করে জানাবে, এবং আমার যদি কোনো কথা তোমাদের খারাপ লেগে থাকে বা তুমি আমাকে অপোজিট পয়েন্ট বলতে চাও যে না দাদা এই পয়েন্টটা এটা সত্যি, তো তুমি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারো। আজকের মতো ভাই, দেখা যাচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ক্রেজি ভিডিওর সাথে। লাইক করে দিবে, শেয়ার করে দিবে আর কমেন্ট করে যাবেন।
सारे जहां से अच्छा हिंदोस्तां हमारा, हमारा सारे जहां से अच्छा।